কেউ নাই পৃথিবীতে?
পৃথিবীতে কেউ নাই, স্বামীও নাই, খেতও নাই, কেউ নাই।
ফলোয়ার যারা আছে, আমি তাদের পক্ষ থেকে আপনাকে অল্প কিছু সহযোগিতা করবো আমার সামর্থ্য অনুসারে। আমি কি দিলে এটা নেবেন আপনি?
হ্যাঁ নিমু।
আসলেই?
হ্যাঁ আসলে নিমু।
তাহলে আমাদের টাকা দিছে মানে ঘরটা কমপ্লিট করার জন্য।
10,000 টাকা দিছে। হ্যাঁ, তা ওই
সবাই আমার সাথে থাকেন। এই যে বয়স্ক মুরব্বী দেখতে পাচ্ছেন, এটা ওনার বাড়ি। ঘরগুলা কিন্তু ভাঙ্গা পড়ে গেছে, এই ঘরগুলা তুফানে ভাঙ্গা পড়ে গেছে।
তুফানে তুফানে ভেঙে পড়ে গেছে।
তো ওনার আর্থিক অবস্থা খারাপ বিধায় উনি ঘরটা ক্লিয়ার করতে পারতেছে না।
হ্যাঁ, ক্লিয়ার করার চাইছি না।
এলাকা থেকে শুরু করে সমাজের মান্যগণ্য ব্যক্তিরাও কিন্তু অনেকটা সহযোগিতা করেছে উনি যাতে একটা ঘর করতে পারে। তো আজকে আমরা চলে আসছি। এখন আপনার সমস্যা কি? ঘর কিভাবে ভেঙে পড়ছে?
সমস্যা এই তুফানে ভেঙে গেছে, আর আমি এখন গড্ডা মেলামত করে দিক, যেই যেই দিব আমি গড়টা যেন থাকতে পারি।
ও, কেন আপনার ছেলে মেয়ে নাই?
না, পৃথিবীতে কেউ নাই, স্বামীও নাই, খেতও নাই, কেউ নাই,
কেউ নাই পৃথিবীতে? আপনার স্বামীর কি হয়েছে?
মারা গেছে।
ও, স্বামীও মারা গেছে। তো গাইস দেখেন, এই যে ঘরের অবস্থা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, ঘরের অবস্থা দেখে দেখেন,
বৃষ্টি যদি চলে আসে, তা যখন বৃষ্টি আসে কিন্তু তখন উনি ঘরে থাকতে পারে না,
থাকবে না। আজকে 2 বছর,
অন্যজনের বাড়ির মধ্যে গিয়ে থাকতে হয়।
2-3 বছর ধরে ঘরে থাকা হারি না, তাও বৃষ্টির মধ্যেই থাকতেছি।
তাই এইদিকে দেখেন, এই যে দেখেন কি অবস্থা, টিউবওয়েল কোথায় পড়ে রয়েছে, কি একটা অবস্থা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তা আসলে ওনার আর্থিক অবস্থাটা এতই খারাপ যে উনি পুরো ঘরটা ক্লিয়ার করতে পারতেছে না। তো মান্যগণ্য ব্যক্তিরা কেউ কিছু টিন, আমি যতটুকু জানি অনেকে টিন ওনাকে সহযোগিতা করেছে।
দিছে কয় দুইজন দিছে।
আচ্ছা, টিন দিছে অনেকে, তাই না?
হ্যাঁ, ও না, কাঠমাট কিছু দিছে না, খালি 3 কেজি ফেরাক দিছে, আর ওই 5 বান টিন দিছে, আর কিছুই দিছে না।
আর কি দিছে? কাঠ দিছে, 5 বান টিন দিছে। ও আচ্ছা, আর আরো 10,000 টাকা দিছে মানে ঘরটা কমপ্লিট করার জন্য, তাও হচ্ছে না।
10,000 টাকা দিছে। হ্যাঁ, তাও হইতো না।
মানে উনি আসলে মূলত গাইস দেখতে পাচ্ছেন উনি আপনার মায়ের মতো, আমারও মায়ের মতো। তো ওনার ছেলে সন্তান কেউ নাই, অসহায় একজন মানুষ। এই ঘরটা নিয়ে দীর্ঘদিন থেকে কষ্ট করতেছে, কারণ তুফানে ঘরটা ভেঙে পড়ে গেছে। সেজন্য একটা ঘরটা এখন পুনরায় করার জন্য সবার থেকে একটু সহযোগিতা নিচ্ছে। সহযোগিতা নিয়ে যেহেতু ওনার ঘরটা পুনরায় শেষ করতে পারে, সেজন্যই কিন্তু উনি চেষ্টা করতেছে। তো আমরা যারা আমাদের ফলোয়ার যারা আছে, আমি তাদের পক্ষ থেকে আপনাকে অল্প কিছু সহযোগিতা করবো আমার সামর্থ্য অনুসারে। আমি কি দিলে এটা নেবেন আপনি?
হ্যাঁ নিমু।
আসলেই?
হ্যাঁ আসলে নিমু।
তাহলে আমরা আমাদের সামর্থ্য অনুসারে যতটুকু পারি, আসলে হঠাৎ করে আমি আপনার সাথে সহযোগিতা করতেছি। আমি কিন্তু আপনাকে আহামরি দেওয়ার মতো ওরকম অবস্থা আপাততের জন্য নাই। পরবর্তীতে আমি দেখি আপনাকে আরও কিছু হেল্প করতে পারি কিনা। ধরেন আমি আপনার অন্তত 2টা মিস্ত্রির টাকা তো আপনাকে দিতে পারলাম, যেহেতু ঘরটা উঠাই দিতে পারলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ।
খুশি আপনি? এই আমাদের ফলোয়ারদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ খুশি।
মূলত ওরা ভিডিও দেখে শেয়ার করে বিধে আমি আপনাদেরকে সহযোগিতা করতে পারতেছি।
আচ্ছা ঠিক আছে।
তো গাইস, যদি ভিডিওটা ভালো লাগে সবাই শেয়ার করে দেবেন, পরবর্তীতে যে তার একটা ভিডিও করতে পারি।
পরিবর্তে আল্লাহ দোয়া।
আসসালামু আলাইকুম।